আসসালামু আলাইকুম ভিউয়ার চলে আসলাম ওকে ট্রেড ইন্টারন্যাশনালে যারা মূলত চায়না থেকে এই চায়নার কারখানা থেকে এই প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচার করে ফোন এক্সেসোরিজের যাবতীয় আইটেম যারা চায়নার কারখানা থেকে ম্যানুফ্যাকচার করে তাদের একটা সন্ধান নিয়ে চলে আসলাম ভাই যারা মূলত হোলসেল করে থাকেন ডিস্ট্রিক্টে থানা শহরে মকরশোর এলাকাতে যারা হোলসেলে এই প্রোডাক্টগুলো বেচতে চান তারা কিন্তু চলে আসতে পারেন ওকে ট্রেড ইন্টারন্যাশনালে তবে আজকের ভিডিও তাদের জন্য উদ্দেশ্য করে করা যারা মূলত দোকানদার ভাইরা রয়েছেন যারা নতুন উদ্যোক্তা রয়েছেন যে ভাই মাদার হোলসেলারের সন্ধান চাই যারা হোলসেলারদেরকে হোলসেল করে মানে যারা হচ্ছে হোলসেলারদের হোলসেলার তাদের একটা সন্ধান চাই তাদের কাছ থেকে সব থেকে কম দামে প্রোডাক্ট কিনে আমরা ভালো লাভে সেল করব তাদের জন্য আজকের ভিউটি ভেরি স্পেশাল ভাই যে প্রোডাক্ট কিনে জিততে পারে সে কিন্তু প্রোডাক্ট সেল করেও জিততে পারে মানে সব থেকে বড় বিষয় হচ্ছে ব্যবসার যে আপনি প্রোডাক্টটা কোথা থেকে মানে আপনি কালেকশন করতেছেন কত টাকা কমে কিনতে পারতেছেন সেটাই সবচেয়ে বড় বিষয় এবং যেটা আপনি

নতুন উদ্যোক্তা যারা এই মোবাইল এক্সারসাইজ প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চায় কারণ ভাই ফিউচার কিন্তু এটাই যেমন আপনি কিন্তু লেখছেন লেটস চেঞ্জ দ্য ফিউচার মানে ফিউচার চেঞ্জ করতে হলে কিন্তু এই প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে হবে এবং এইগুলো কিন্তু অনেকে সন্ধান জানে না যে কোথা থেকে আসলে একদম ভালো মানের প্রোডাক্ট সব কমে পাওয়া যায় তো আজকে আমরা কোথায় অবস্থান করতেছি ভাই বলেন তো আমরা হলাম আমাদের শোরুমটা হলো গুলিস্তান শপিং সেন্টার লেভেল সেভেন আর হলো লিফটের ছয় আর হলো সপ্তম তলা সপ্তম

যদি চান আমি আপনাকে কয়েকটা প্রোডাক্টের প্রাইস দিই বাকিগুলো প্রাইস দেওয়া যাবে না না তা দেওয়া যাবে যাদের জানা লাগবে তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন ইনশাআল্লাহ আমরা প্রাইসটা দেওয়ার চেষ্টা করব ওকে চলুন প্রথমে আচ্ছা প্রথম প্রাইস আপনি এই ঘড়িটা আনুমানিক বলেন তো কত টাকা হতে পারে এটা তো কিন্তু একটা স্মার্ট ওয়াচ হ্যাঁ স্মার্ট ওয়াচ কত হতে পারে মার্কেটে তো সর্বনিম্ন 400 থেকে 900 টাকা এটা আমি দিয়েছি আপনাকে মাত্র 390 টাকা

অনেক প্রাত্যন্ত অনেক গ্রাম অঞ্চলে আমরা যাইতে পারি না যেমন আমাদের দৌড় ডিস্ট্রিক্ট পর্যন্ত ডিস্ট্রিক্ট পর্যন্ত আমাদের কাস্টমার গুলো আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতেছে তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো একটা মেসেজ দেওয়া যারা নাকি জানে না কোথা থেকে পণ্য নিয়ে বিজনেস করবে যারা নাকি জানে না কোথায় পাইকারি মেইন যে হোলসেলার অনেকে জানে না যারা হচ্ছে জন্ম দেয় রাইট তো তারা জানে না তো এই ভিডিওটা করার উদ্দেশ্য এটাই যে আপনারা এখান থেকে খুব স্বাচ্ছন্দ্য মতো খুব সহজে এ টু জেড মোবাইল কালেকশন যা যা লাগে

করে থাকি নিয়ে শুরু আপনি ধরেন একটা একটা স্পিকার এখন আমি অনেকে বলে যে ভাই উনি প্রাইস দেনা অনেকে বলে যে প্রাইস মালের দাম বেশি যেমন এক একটা মালের আপনি

হিউজ কোয়ান্টিটি আছে কি নাই ইয়ার প্রত্যেকটা আইটেমের আমাদের হিউজ কোয়ান্টিটি রিজার্ভ আপনাদের আচ্ছা এই যে একটা প্রোডাক্ট দেখেন হ্যাঁ

আমি আপনার কাছ থেকে নিলাম আমি আবার যাকে দেবো সে আবার দোকানে গিয়ে দিবে তাহলে কিন্তু মোটামুটি পঞ্চাশ থেকে একশোটা গ্যাপ এটা কিভাবে করতে হয় এটা আমরা তাদেরকে বলে দিব আসলে এটা তো একটা দেখা গেছে যারা খুশটা নিবে তারা কিন্তু আল্লা একটা ভিডিও করলে অনেকে সবাই কাছে তো আমরা ভালো হইতে পারি না কেউ কেউ বকা করে যাই কিছু করব কিন্তু দেখা গেছে কি আপনার আপনাদের দোয়ায় আমরা ধরেন আমাদের উসিলায় আপনাদের দোয়ায়

আপনার এই এখানে দেখেন ট্রাইপড পেয়ে যাবেন এখানে আপনার এই যে এখানে সুন্দর সুন্দর স্মার্ট ওয়াচ আছে আপনার কি লাগবে সব আছে ওকে ট্রেন মানে যা লাগবে সবই আছে সবই আছে আলহামদুলিল্লাহ একটা পুরো দোকান সাজানোর জন্য যা লাগে সবই পেয়ে এ টু জেড কিন্তু আপনারা ওকে ট্রেড ইন্টারন্যাশনাল পেয়ে যাবেন যারা মূলত চায়নায় 300 থেকে 400 ফ্যাক্টরি থেকে এই প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচার করে নিয়ে আসছে শুধুমাত্র আপনাদের জন্য তারা নতুন উদ্যোক্তা তৈরি করছে তারা হোলসেলার তৈরি করছে কারণ তারা মাদার হোলসেলার হোলসেলাররা তাদের কাছ থেকে পাইকারিতে প্রোডাক্ট নিয়ে যায় এখন আপনি যদি দোকানদার হন বা নতুন উদ্যোক্তা হন যে ভাই আমি অনলাইনে বিজনেস স্টার্ট করব আমাদের মার্কেটিং করব বা হচ্ছে আমি একটা দোকান নিব কোথায় আস কোথায় যাব কোথাতে প্রোডাক্ট নিয়ে আমি ঠকবো না চলে আসতে পারেন এখানে আপনারা এখান থেকে প্রোডাক্ট নিতে হবে বিষয়টি এমন না এখানে আসেন ভিডিও সাথে কথা বলেন কথা বলে যদি আপনার পছন্দ হয় থাকি বা না থাকি আমাদের লোক আছে নাসির আছে তারপর আমার ছোট নাসির ভাই আছে তারপর হচ্ছে মুন্না ভাই আছে এখানে ঠিক আছে আমাদের আরো ব্রাঞ্চ আছে তো অনেকেই জানে আমাদের ইউটিউবে প্রায় আমরা ভিডিও দিয়ে থাকি কারণ আমাদের অনেক কাস্টমার বলে যে ভাই আপডেট প্রোডাক্টগুলো একটু একটু ভিডিওতে দেন তো এই ভিডিওগুলো করা আর হলো আমাদের এখানে মোট কথা আপনি একজন নতুন উদ্যোক্তা আপনি যদি জানেন না যে কিভাবে কি পণ্য নিয়ে শুরু করবেন ওই গাইডলাইন গাইডলাইনটা আমরা করে দিই থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ তো ভাই আবার লাস্ট একটু অ্যাড্রেস বলে আমাদের হ্যাঁ আইডল আপনি গুলিস্তান আসার পর হল মার্কেট সপ্তম তলা মসজিদের পাশে ওকে ট্রেড ইন্টারন্যাশনাল তারপরে যারা জানেন না তারা আমাদের কাছে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন এখানে আপনার অ্যাড্রেস দেওয়া আছে আচ্ছা না অ্যাড্রেস তো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি ওইখান থেকে আপনারা নিতে পারেন এবং স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যদি না চেনেন সেক্ষেত্রে ক্ষেত্রে ওই নম্বরে ফোন করার মাধ্যমে আরেকটা মজার ব্যাপার আছে সেটা হলো ধরেন একজন উদ্যোক্তা পণ্য নিল সে যদি প্রোডাক্ট

আপনি পিছনে এখানে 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 পেয়ে ধরিয়ে আছে ডিজিটাল ক্লোক এগুলো এটা শুধু নাম্বার দেখায় রাতে শুধু নাম্বার গুলো দেখায় তারপরে এই যে এখানে আপনি কার চার্জার পেয়ে যাবেন এগুলো মোট কথা আপনি কি লাগবে আছে ইনশাল্লাহ তো আমাদের জন্য দোয়া করবেন আর শপে এসে একবার প্রোডাক্ট নেন তারপর হবে না ঘরে বসে দোকানে বসে অর্ডার করবেন প্রোডাক্ট চলে যাবেন আর একটা এটা ভেঙে দিই খুচরা কাস্টমার আমাদেরকে নক দেয় ভাই আমার জন্য একটা প্রোডাক্ট পাঠান এখন ভাই আমরা তো সারাদিন হোলসেল নিয়ে কাজ করি

প্রোডাক্ট নিয়ে যারা আমাদের প্রোডাক্ট নিয়ে অনলাইনে বিজনেস করতেছে আলহামদুলিল্লাহ এবং আমরা সব সময় তাদেরকে ইউনিক ইউনিক প্রোডাক্ট গুলো দিয়ে থাকি আর আমরা আপনাদের উপরে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে অল টাইম থাকবে আপনারা আমাদেরকে নক করবেন আমরা চেষ্টা করবো খুব দ্রুত আপনাদেরকে রেসপন্স করার জন্য ঠিক আছে ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন আলাইকুম